বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নামে সামাজিক মাধ্যমে অশ্লীল পোস্ট, অভিযোগ দায়ের পুলিশে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগর বিধানসভার বিধায়ক তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নামে অশ্লীল মন্তব্য করে একটি পোস্ট সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়। বিষয়টি বুধবার রাতে নজরে আসে বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের। সেই পোস্টের বিরুদ্ধে বরানগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় দক্ষিণ বরানগর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত ঘোষের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগকারী জানান, যিনি পোস্টটি করেছেন তিনি বিজেপির একজন সক্রিয় কর্মী। তাকে তারা চিহ্নিত করতে পেরেছেন এবং সেই কারণেই পুলিশে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন।
কুরুচিকর মন্তব্য, আপনারা মূলত কাদের নামে অভিযোগ করলেন?
শমীকবাবুর একটা সুপুত্র আছে, ওনার নামে, শুভায়ন দে নাম, বিজেপির IT সেলের কর্মী। রাজ্য সভাপতি যেরকম হবে তার চেলা চামুন্ডা তো ওরকমই হবে। তার নামে আমরা অভিযোগ জানালাম।
কি আশ্বাস পেলেন আধিকারিক কাছ থেকে?
না, আশ্বাসের কিছু নয়, এটা সকলেই দেখেছেন, আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যে যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য এরা করেছে। এটা এই পরিস্থিতিতে রাজ্যে দেশ জুড়ে যেভাবে এই ধর্ষণ সামাজিক ব্যাধির মতন ছড়িয়ে পড়ছে, সেইখানে দাঁড়িয়ে বারবার যদি এই ধরনের কথাবার্তা প্রকাশ্যে লেখা হয়, তাহলে সেটা বাড়ির যারা বাচ্চা, যারা বড় হচ্ছে, তারাই বা কী শিখবে? তো এটা তো এক প্রকার দৃশ্য দূষণ। তো আমরা কমপ্লেন করলাম তার সুপুত্রের বিরুদ্ধে, শমীকবাবুদেরই চেলা চামুন্ডা। তো এখন দেখা যাক, আইসি আমাদের আশ্বাস দিয়েছেন যে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বরানগরের নয়নের মণি সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ। জানাই ধিক ধিক ধিক্কার।
এই সায়ন্তিকা ব্যানার্জির নামে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? বিজেপি জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। এই সায়ন্তিকা ব্যানার্জির নামে অপবাদ করা হলো কেন? বিজেপি জবাব দাও। এই নারী সম্মানহানিকর বিজেপি বাংলা থেকে। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই সৌগত রায় জিন্দাবাদ।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।